সারা ভারত কৃষক সভা জিন্দাবাদ। কৃষকের থেকে অবিলম্বে রাজ্য সরকারকে বন্ধ করতে হবে।
দাবিতে এই পথ অবরোধ।
আজকে আমাদের এই দশ দফা দাবিতে আজকের এই পথ অবরোধ।
কি কি দাবি রয়েছে এবং কতক্ষণ চলবে এই অবরোধ? কাদের তরফে?
মূল দাবি আছে কৃষকের উৎপাদিত ফসলের এমএসপি ঘোষণা করতে হবে, আলুর দাম তেরোশো টাকা কুইন্টাল দিতে হবে, রাজ্য সরকারকে আলু সংরক্ষণ এবং বিপণনের ব্যবস্থা করতে হবে, কৃষক কৃষকের থেকে সরাসরি আলু কিনতে হবে এবং বন্ড নিয়ে কৃষক যাতে বন্ডের অগ্রাধিকার পায়, বন্ড নিয়ে কালোবাজারি এবং দালালি বন্ধ করতে হবে। এই দাবিতে আজকে আমাদের এই পথ অবরোধ। তার সাথে দাবি আছে চালের দাম কমাতে হবে এবং একশো দিনের কাজকে দুইশো দিন করতে হবে। একশো দিনের কাজ বন্ধ আছে, অবিলম্বে গ্রাম বাংলার স্বার্থে একশো দিনের কাজকে চালু করতে হবে। এই দাবি নিয়ে আজকে আমাদের এই পথ অবরোধ।
আপনার নাম?
প্রাণগোপাল হওয়াল, কৃষক সভার জেলা সভাপতি।